হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো বেশ কয়েকদিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো ব্যস্ততার কারণে লং একটা ব্রেক চলে গেছে, তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে তোমরা একটি বিবাহ স্মরণিকা ডিজাইন করবে তোমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব অথবা নিজের জন্য। তো এর জন্য আমি পিক্সেল অ্যাপসটি ওপেন করব। তো অ্যাপসটির একটা পিএলপি ফাইল প্রয়োজন পড়বে, তো সেটা কিভাবে ডাউনলোড করবে সেটা পরে দেখাচ্ছি। তো এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করে আসবে, তারপর উপরে দেখো যে থ্রি ডট অপশন রয়েছে, তো ওইখানে তোমরা ক্লিক করে দিবে। তো আমার এখানে পিএলপি ফাইল শো করবে, তোমাদের হয়তো না করতে পারে। তো এরপর উপরে দেখো অ্যারো চিহ্ন, তো অ্যারো চিহ্নতে জাস্ট একটা ক্লিক করে এখান থেকে ডাউনলোড ফোল্ডারে চলে যাবে। তো ডাউনলোড ফোল্ডারে গিয়ে তোমরা যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছো তো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে পিক্সেল অ্যাপসের ভিতরে আমারটা রয়েছে, তো এখান থেকে এই যে দেখো এটার উপর ক্লিক করে দেব। তো ক্লিক করলে তোমরা দেখতে পারবে যে তোমাদের সামনে এরকম ওপেন অ্যান্ড অ্যাড অপশন আসবে। তো এখানে ক্লিক করে দিলে এখানে শো হয়ে যাবে। তো তারপর তোমরা এটাকে তোমাদের মন মতো কাস্টমাইজ করতে পারবে। এখানে দেখো স্বামী স্ত্রীর নাম রয়েছে, তো এখানে তোমরা তোমাদের নামটা দিয়ে দিবে যার জন্য বানাচ্ছ। আর এখানে তারিখটা রয়েছে, তো তারিখটাও এ টু জেড কাস্টমাইজ করতে পারবে। তো কিভাবে করবে, উপরে লেয়ারে ক্লিক করো, লেয়ারে ক্লিক করলে এখানে সব অপশন পেয়ে যাবে। তো জাস্ট দেখো যে তোমাদের নামের পাশে একটা পেন্সিল আইকন রয়েছে, তো ওইখানে ক্লিক করে দিবে। তারপর আবার পেন্সিল আইকনে ক্লিক করে দিবে। তো এরপর দেখো যে এখানে নাম ওপেন হয়ে যাবে। তো এরপর তোমরা এখান থেকে তোমাদের নামটা ইউজ করে নেবে। তো আমি এখান থেকে একটা নাম সিম্পল জাস্ট তোমাদের দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। তো বলে রাখি যে পিএলপি ফাইলটি ডাউনলোড কিভাবে করতে হবে। তো ডাউনলোড করার জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবে, তো ওইখানে চলে যাবে। ওইখানে আমি এই পিএলপি ফাইলের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা জাস্ট ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ডাউনলোড করে নেবে। তো দেখো আমি এখানে আনিশা দিয়ে দিলাম, তারপর এখানে ওকেতে ক্লিক করে দিলে এখান থেকে দেখো নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এরকমভাবে এই নামটাকে একটু ছোট করতে হবে যদি বড় হয়ে যায়। তো এখানে সাইজটা ছোট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি এভাবে কিন্তু তোমরা সবকিছু কাস্টমাইজ করতে পারবে তোমাদের মন মতো এ টু জেড। তো এখান থেকে আমি নামটা কাস্টমাইজ করে ঠিক করে নিলাম। দেন এখান থেকে তোমরা আবারও যদি লেয়ার অপশনে ক্লিক করো, এখান থেকে নিচে চলে যাবে। তো নিচে চলে গেলে দেখতে পারবে যে স্বামীর নামটা রয়েছে, তো এখান থেকে তোমরা স্বামীর নামটাকে চেঞ্জ করে দিতে পারবে। তো এ টু জেড তোমরা এখান থেকে কাস্টমাইজ করে দিতে পারবে। তো এই যে দেখো যে কাস্টমাইজ, এখানে নামটা আমি চেঞ্জ করে দিচ্ছি দেখানোর জন্য। তো এর পাশাপাশি বলে রাখি, বেশ কয়েকদিন পর ভিডিও দিচ্ছি, চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তো তোমরা একটু চ্যানেলটাকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দিবে।
তো এখান থেকে আমি জাস্ট একটা নাম দিয়ে দিলাম কাউসার মোল্লা দিয়ে এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছ এখানে নামটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে করে তোমরা কিন্তু এ টু জেড তোমরা কাস্টমাইজ করতে পারবে। এখান থেকে যে দেখো ডেটটা রয়েছে, তো ডেটের পেন্সিল আইকনে ক্লিক করে আবার পেন্সিল আইকনে ক্লিক করলে এখান থেকে তোমরা তোমাদের ডেটটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবে। তো এখান থেকে যদি আমি এখানে বিশ দিয়ে দেই, তো এখান থেকে দেখো চোদ্দোই বৈশাখ দেওয়া রয়েছে। তো এটাকে আমি একটু চেঞ্জ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিলে তোমাদের ডেটটা কাস্টমাইজ হয়ে যাবে। তো দেখো এখানে ডেটটাও কাস্টমাইজ হয়ে গেছে। তো এরপর দেখো যে নিচে শুভেচ্ছায় আরিয়ান আহমেদ দেওয়া রয়েছে আমার নাম, তো তোমরা এটাকেও চেঞ্জ করে ফেলতে পারবে। এই জন্য জাস্ট আমার নামের পেন্সিল আইকনে ক্লিক করে তোমাদের নামটা এখানে বসিয়ে নিতে পারো। আর চাইলে আমার নামটাও রাখতে পারো, তো তোমাদের মর্জি। তো যদি নিজের জন্য হয়ে থাকে চাইলে আমার নামটা রেখে দিতে পারো, তাহলে হয়তো এটা দেখলে আমার চ্যানেলটার নাম মনে হবে। তো যাই হোক, তো এভাবে করে কিন্তু তোমরা জাস্ট সিম্পল ভাবে উপরে সেভ আইকন পেয়ে যাবে। সেভ আইকনে ক্লিক করে এখান থেকে কাস্টমটাকে আলট্রা সিলেক্ট করে দিবে, এখানে আলট্রা সিলেক্ট করে দিবে। তো এরপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবে। তো তাহলে কিন্তু তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে ফটোটি। তো এরপর তোমরা যে কোনো জায়গা থেকে এটাকে প্রিন্ট আউট করতে পারো, অথবা এভাবে কিন্তু কাউকে শেয়ার করতে পারো যার জন্য বানিয়েছো, ফেসবুক, ইনস্টাগ্রাম, তো যেখানে চাও তোমরা শেয়ার করতে পারো। তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানাবে। তো যদি কোনো উপকার এসে থাকে একটি লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও আসবে, তো এর জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।